অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। আপনারা সবাই জানেন যে পরীক্ষা অনুষ্ঠিত না হওয়ার যে কারণগুলো ছিল, সেই কারণগুলোর প্রধান একটি কারণ হলো এই করোনা ভাইরাস বা অমিক্রন। এবং আপনারা সবাই জানেন যে আসলে শুধু শিক্ষা প্রতিষ্ঠানগুলোই কিন্তু ছুটিতে আছে, বাকি অফিস আদালত বা অন্যান্য কার্যক্রম, বাজার সবখানটাই কিন্তু স্বাভাবিকভাবে চলছে। তো আমাদের পরীক্ষা নিতে হলে আমাদের স্কুলগুলো খোলা থাকা দরকার। তো আপনারা জেনে গেছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে, পশ্চিমবঙ্গে ওখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে আগামী 3 ফেব্রুয়ারি থেকে তাদের স্কুলগুলো খুলে দেওয়া হবে। তো আমরা কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতের অনেক কিছুই অনুসরণ করি বা সেই দেশের সংক্রমণ দেখেও কিন্তু আমরা আতঙ্কিত থাকি, যেহেতু আমাদের খুবই নিকটে। তো এমত অবস্থায় পশ্চিমবাংলা যদি স্কুলগুলো খুলে দেয়, তো আমাদের স্কুলগুলো খুলে দেওয়ার সম্ভাবনা থাকছে। যদিও আমাদের 6 তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, তবে এখনও সিদ্ধান্ত সরকার নিতে পারেনি যে আমাদের এই ছুটিটা বাড়াবে কিনা। যদিও ছুটি বাড়ায় তো সর্বোচ্চ 14 দিনের ছুটিটা বাড়ানো হবে। তো সর্বোচ্চ 14 দিন যদি ছুটি বাড়ানো হয়, তো আমাদের যদি ফেব্রুয়ারির শেষের দিকেও স্কুলটা খুলতে পারে, তো অবশ্যই মার্চের প্রথম দিকেই পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা জানেন যে খুব ঘটা করে 31 জানুয়ারি আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগুলোর নিয়োগপত্র প্রদান করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন ভার্চুয়ালি শিক্ষামন্ত্রী এবং শিক্ষা উপমন্ত্রী এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সচিব। এমত অবস্থায় আসলে সরকার উপলব্ধি করছে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট যথেষ্ট আছে। সংকট যথেষ্ট থাকার জন্যই কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়ছে। তেমত অবস্থায় যদি স্কুলগুলো খোলা সম্ভব হয়, তো আমাদের পরীক্ষাটা নিতে কিন্তু ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চ থেকেই কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো আপনারা এটাও অবগত আছেন যে আমাদের ইউনিসেফ থেকে কিন্তু স্কুলগুলো খোলার জন্য চাপ দেওয়া হচ্ছে, যে দীর্ঘ 2 বছর স্কুল বন্ধ থাকার কারণে বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই শোচনীয় অবস্থায় আছেন এবং এমত অবস্থায় ইউনিসেফ চাচ্ছে যে কোনোভাবেই যেন শিক্ষার্থীদের পড়াশোনায় আর ঘাটতি না হয়, আর ক্ষতি না হয়, যার কারণে ইউনিসেফও কিন্তু আমাদের সরকারকে চাপ দিচ্ছেন যাতে প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়। আর শিক্ষা প্রতিষ্ঠান খোলা যখনই হবে তখনই কিন্তু এই শিক্ষক সংকটটা সবার সামনে আসবে। তো তখন কিন্তু আমাদের এই শিক্ষক নিয়োগ না দিয়ে আর কোনো উপায় থাকবে না। তো আমি আশা করব যে আমাদের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে নাগাদ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো যারা এখনও ভাবছেন যে পরীক্ষাটা নিতে অনেক দেরি হবে, আমি তাদের বলবো যে আপনারা ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এমন একটা টাইম বাজেট আপনারা করেই কিন্তু আপনাদের পড়াশোনাটা এগিয়ে নিন এবং আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।